Ramayan সহ মহাভারতও ভারতের অন্যতম মহাকাব্য। মহান মহাকাব্য মহাভারত চক্রান্ত অনুপ্রাণিত এবং এটি শিক্ষা দেয়। মহান ভগবদ্গীতা মহাভারতের একটি অপরিহার্য এবং অবিচ্ছেদ্য অংশ। অক্ষরের সংখ্যা এবং এর প্লটের বিশাল ক্যানভাস মহাভারতকে একটি অনন্য মহাকাব্য করে তোলে। মহাভারত রচনা করেছিলেন ঋষি বেদব্যাস, যেটি কিনা 3000 বছরেরও বেশি পুরনো বলে মনে করা হয়। মহাভারতের প্লট আবর্তিত হয়েছে কাকাতো ভাইদের মধ্যে দ্বন্দ্ব এবং একটি রাজ্য নিয়ে তাদের যুদ্ধকে ঘিরে। যাই হোক, গল্পটি প্লট এবং সাবপ্লটগুলিকে একত্রিত করে এবং ষড়যন্ত্রের জাল তৈরি করে জটিল স্তরে মোড়ানো। আপনি যদি মহাভারতের ট্রিভিয়া পছন্দ করে থাকেন তবে আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজকে আমরা মহাভারতের ব্যাপারে কিছু অজানা facts জেনে নেব। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Factxen নতুন একটি এপিসোডে। fact নাম্বার 1, দীর্ঘতম কবিতা। মহাভারত শ্লোক আকারে রয়েছে এবং এটি সর্বকালের সবচেয়ে দীর্ঘতম কবিতা বলে মনে করা হয়। মহাকাব্যের অনেক সংস্করণ রয়েছে, তবে দীর্ঘতম সংস্করণটি 1 লাখেরও বেশি পৃথক শ্লোক দ্বারা গঠিত, যা 2 লাখটিরও বেশি লাইন নিয়ে গঠিত। মহাভারতের 1.8 মিলিয়নেরও বেশি শব্দ রয়েছে। দৈর্ঘ্যের দিক থেকে মহাভারত রামায়ণের প্রায় 4 গুণ এবং ইলিয়াড ও ওডিসির মিলিত দৈর্ঘ্যের 10 গুণ। নাম্বার 2, একাকী বেঁচে থাকা। ইউৎসু কৌরব ভাইদের মধ্যে একজন, যদিও তার ভূমিকা সুপরিচিত নয়। তার চরিত্রটি মহাভারতে দাঁড়িয়ে আছে। তিনি একমাত্র কৌরব যিনি যুদ্ধে বেঁচেছিলেন। ইউৎসু ধর্মের পক্ষ নিয়েছিলেন এবং পাণ্ডবদের সাথে যুদ্ধ করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে যুধিষ্ঠির একটি ঘোষণা করেছিলেন যে কেউ পক্ষ পরিবর্তন করতে ইচ্ছুক হলে তা এখন করতে পারে। ইউৎসু তখন পাণ্ডবদের পাশে এসে তাদের সাথে যুদ্ধ করে। তিনি একমাত্র কৌরব যিনি যুদ্ধে নিহত হননি। নাম্বার 3, হনুমানের উপস্থিতি। হনুমান রামায়ণের কেন্দ্রীয় চরিত্রগুলির মধ্যে একটি, যা ত্রেতা যুগে ফিরে এসেছে। তিনি মহাভারতে একটি ছোট্ট চরিত্রে অভিনয় করেছেন, যা দ্বাপর যুগের সময়কালের। পাণ্ডবরা যখন নির্বাসনে থাকে তখন হনুমান পরাক্রমশালী ভীমের সাথে দেখা করেন। বায়ু দ্বারা উড়ে একটি সুগন্ধি ফুল দ্রৌপদীর কাছে পড়লে এই ঘটনাটি ঘটে। সে ফুলের প্রতি এতটাই মুগ্ধ হয় যে ভীমকে তার জন্য আরও ফুল আনতে বলে। সে রওনা দেয় ফুলের সন্ধানে। পথেই একটি বিশাল বানর তার পথ আটকায়। সে অহংকার করে বানরকে পথ থেকে সরে যেতে বলে, কিন্তু বানরটি বৃদ্ধ বলে নড়ে না এবং ভীমকে তার লেজ সরিয়ে তার পথে যেতে বলে। ভীম তার সর্বশক্তি দিয়ে চেষ্টা করে, কিন্তু বানরের লেজ এক ইঞ্চিও নাড়াতে পারে না। সে বুঝতে পারে যে বানরটি কোনো সাধারণ প্রাণী নয় এবং সে তার পায়ে শ্রদ্ধার সাথে পড়ে যায়। বানরটি হনুমান হিসেবে তার আসল রূপ প্রকাশ করে এবং ভীমকে আশীর্বাদ করে এবং তাকে একটি পুকুরের পথ দেখায় যেখানে দ্রৌপদীর কাঙ্ক্ষিত ফুলগুলি পাওয়া যেতে পারে। fact নাম্বার 4, চিরঞ্জীব। মহাভারতের দুটি প্রধান চরিত্র চিরঞ্জীবদের মধ্যে পড়ে। চিরঞ্জীব অর্থাৎ হলো অমর, যাদের কোনো মৃত্যু নেই এবং যারা চিরকাল বেঁচে আছেন। তারা হলেন দ্রোণাচার্যের পুত্র ashwathama এবং কৃপাচার্য। অবশ্য মহাভারতের সংক্ষিপ্ত আবির্ভূত হনুমানও একজন চিরঞ্জীবী। fact নাম্বার 5, কৌরবদের সংখ্যা। এটি সাধারণত অনুভূত হয় যে কৌরবদের সংখ্যা ছিল 100 জন। যাই হোক, ধৃতরাষ্ট্রের প্রকৃতপক্ষে 102টি সন্তান ছিল। এর মধ্যে 100 জন পুত্র ছিল যারা কুরুক্ষেত্রের যুদ্ধে অংশ নিয়েছিলেন এবং এটি চলাকালীন নিহত হয়েছিল, যার মধ্যে গান্ধারীর দাসী থেকে তার পুত্র ইউৎসু জীবিত ছিল।
এবং গান্ধারীর একটি একাকী কন্যা ছিল যার শেষ জন্ম হয়েছিল, তার নাম ছিল দুশালা এবং তার বিয়ে হয়েছিল জয়দ্রথের সাথে, যিনি অভিমন্যুকে হত্যার পরিকল্পনা করেছিলেন। fact নাম্বার 6, বিকর্ণের দ্বিধা। শকুনি ও দুর্যোধনের কাছে যুধিষ্ঠির পাশা খেলায় হেরে যাওয়ার পর দ্রৌপদীর কুখ্যাত অপমান সর্বজন বিদিত, কিন্তু কৌরব পক্ষ থেকে উঠে আসা প্রতিবাদের একক কণ্ঠের কথা অনেকেই জানেন না। এটি ছিল ধৃতরাষ্ট্রের তৃতীয় পুত্র বিকর্ণের কণ্ঠস্বর, যিনি দুর্যোধন এবং দুঃশাসনের পরে জন্মগ্রহণ করেছিলেন। বিকর্ণ কুরুক্ষেত্র যুদ্ধের বিরুদ্ধে ছিলেন এবং দ্রৌপদীর অপমানে তার আপত্তিও জানিয়েছিলেন, বলেছিলেন যে এটি সমগ্র কুরুবংশের অপমান। যদিও তিনি দুর্যোধনের পক্ষে দাঁড়ানো সমস্ত কিছুর বিরুদ্ধে ছিলেন, তবুও তিনি কৌরবদের সাথে তার কর্তব্য মনে করে যুদ্ধ করেছিলেন। fact নাম্বার 7, বলরামের অনুপস্থিতি। অর্জুনের সারথি হিসেবে কৃষ্ণ মহাভারতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং কুরুক্ষেত্রের যুদ্ধের পথ নিদর্শন করেছিলেন। যাই হোক, তার ভাই বলরাম এই যুদ্ধে অনুপস্থিত ছিল। দুর্যোধন বলরামের ছাত্র ছিলেন এবং তার কাছ থেকে গদা যুদ্ধ শিখেছিলেন। তাই বলরাম তার ছাত্রের সঙ্গে যুদ্ধ করতে চাননি। তিনি তার নিজের ভাই কৃষ্ণের সাথে যুদ্ধ করতে চাননি। তাই নিরপেক্ষ থেকে বলরাম কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হওয়ার আগেই একটি তীর্থযাত্রায় বেরিয়ে গিয়েছিলেন। fact নাম্বার 8, পাণ্ডবদের পিতা। পাণ্ডুর পুত্র বলেই পাণ্ডবদের নামকরণ করা হয়েছিল। যাই হোক, পাণ্ডু যে অভিশাপের অধীন ছিল সে স্বাভাবিকভাবে সন্তানের জন্ম দিতে পারেননি। তাই পাণ্ডবরা তার স্ত্রী কুন্তি এবং মাদ্রী দ্বারা বিভিন্ন দেবতার ঐশ্বরিক হস্তক্ষেপের মাধ্যমে গর্ভধারণ করেছিলেন। কুন্তিকে ঋষি দুর্বাসা একটি মন্ত্র দিয়েছিলেন যা ব্যবহার করে তিনি বিভিন্ন দেবতাকে আহ্বান করেছিলেন। fact নাম্বার 9, মাত্র 10 জন বেঁচে ছিলেন। যুদ্ধের ধ্বংসাত্মক প্রভাবগুলি এই সত্য দ্বারা আন্ডারলাইন করা হয়েছিল যে 18 দিনের কুরুক্ষেত্রের যুদ্ধের পর মাত্র 10 জন জীবিত সদস্য ছিল। তারা হলেন পঞ্চপাণ্ডব, কৃষ্ণ, অশ্বত্থামা, কৃপাচার্য, কৃত্তিবর্মা এবং সাত্যকী। fact নাম্বার 10, উপপাণ্ডব। দ্রৌপদীর 5টি পুত্র ছিল, 5টি পাণ্ডব রাজকুমারের একটি করে। তারা সম্মিলিতভাবে উপপাণ্ডব নামে পরিচিত ছিল। প্রতিবিন্দ ছিলেন যুধিষ্ঠিরের পুত্র, সুতসোমা ছিলেন ভীমের পুত্র, শতানিকা ছিলেন নকুলের পুত্র, শ্রুতসেন ছিলেন সহদেবের পুত্র এবং শ্রুতকর্মা ছিলেন অর্জুনের পুত্র। উপপাণ্ডবরা কুরুক্ষেত্রের যুদ্ধে অংশ নিয়েছিলেন এবং যুদ্ধের শেষ দিন নিহত হন। ashwathama এবং অন্যদের সাথে তাদের পাণ্ডবদের জন্য ভুল করে ঘুমন্ত অবস্থায় তাদের জীবিত পুড়িয়ে মেরেছিল। বন্ধুরা, এই ছিল মহাভারতের ব্যাপারে কিছু রহস্যময় facts. আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ফ্যাক্টসের গল্প শোনার জন্য আমাদের চ্যানেল Factxen সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।